নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, Sujatagharsansar চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ছেঁড়া হাওয়াই চটির সাথে পরিচয় করাবো, রাস্তায় পড়ে থাকার ছেঁড়া হাওয়াই চটির সাথে। সে হচ্ছে বর্ধমানের নাপিত গামলামুখী। বন্ধুরা, কেন বললাম ওকে ছেঁড়া হাওয়াই চটি? এর দুর্দশাটা এখন রাস্তায় ছেঁড়া হাওয়াই চটির মতন হয়ে গেছে। এ লাত মারে ওইদিকে যায়, ও লাত মারে এইদিকে আসে, তারপরেও এর কোনো লাজ লজ্জা কিছু নেই। দাঁত বের করে ফোনটা খুলে দাঁত, ফলস দাঁতগুলো বের করে হি হি করে ফলস হাসি দিয়ে ও ভিডিও করতে বসবে আর মানুষের চরিত্র নিয়ে কথা বলবে। যেহেতু এ নিজেই একটা নোংরা চরিত্রের মহিলা বন্ধুরা, সেই জন্যই তোমাদেরকে বলছি এই ছেঁড়া হাওয়াই চটিকে নিয়ে বলতে এলাম আর তোমাদের সাথেও পরিচয় করাতে এলাম। এর আগে অনেক কিছু আমি বলে গেছি, এ একটা আজব প্রাণী। আজকের আমি বলছি একটা রাস্তায় ছেঁড়া হাওয়াই চটি, মানে সবার লাত খেয়ে বেড়ায়, বুঝেছেন বন্ধুরা? তা শোন, বর্ধমানের নাপিত গামলামুখী ছেঁড়া চটি, তুই ভিডিও করে বলছিস সঞ্চিতাকে কিচার বলছিস। সঞ্চিতার মতন একটা টিচার হয়ে তুই দেখালি না কেন? তোর সেই যোগ্যতা আছে না ছিল? তা তোর যোগ্যতা নেই, তোর কেন? তোর বাড়ির বাকি বোনদের আছে, তাও নেই। তার জন্য তোর না খুব জ্বালা, চাকরি বাকরি মেয়েদেরকে দেখলে খুব জ্বালা। তোর কেন? তোর আরেকজনও আছে, তখন তোর চুলকায়, তো ওকে টিচার বলছিস। এরকম একটা কাজ মানে টিচারই করে দেখাতে পারতিস, তারপরে লোককে ছোট করতিস। তোর তো কোনো যোগ্যতা নেই, তো শুধু একটাই আছে, বসে নোংরা কথা বলে লোককে, মানে নিজে নোংরা তো সেই পরিচয় দিতে আসিস। তুই ভিডিও করে বলছিস তোর বাড়িতে আমি এবং দমদমে নিংটি যখন গেছিলাম তখন তোর ওই ভেড়াটাকে তোর বোনরা ফোন করেছে, করে বলছে যে তোমার বাড়িতে এলো, তুমি বারণ করলে না, কেন দিলে আসতে? দেখেছিস তোর ভেড়াটাকে এমন ভেড়া বানিয়েছিস, তোর বোনেরা অবধি ভেড়াটাকে পরিচালনা করছে, বুঝেছিস? তোর বাপের বাড়ির লোকরা। এই জন্যই বলি ও একটা ভেড়া। আর আমাদের বাড়ির আমার হাজব্যান্ডকে না, বিকাশকে, আমার বাপের বাড়ির লোকরা না ফোন করে এই কথা বলার ক্ষমতার, মানে তাদের সাহস হবে না আমার বরকে ফোন করে জিজ্ঞেস করা যে বিকাশ বা দাদা জামাইবাবু তোমার বাড়িতে এই লোকগুলো এসছে কেন, বুঝেছিস তো? সেই সাহসই নেই বিকাশকে ফোন করে যে বলবে। তার মানে তোর ভেড়াটাকে তোরা কি করে রেখেছিস দেখ, পুরো ভেড়া বানিয়ে রেখেছিস, মানে সবাই চালাচ্ছিস তাকে, তোর বোনেরাও তাকে পরিচালনা করছে।
তুই বলছিস আমি আমার মেয়েকে বাচ্চা হতে দিচ্ছি না, কারণ আমার মেয়ে টাকা না দিলে টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। হ্যাঁ রে গাদি, হাওয়াই চটি, গামলামুখী নাপিত, তোর মা কি তাই বলেছিল তোকে? তাতে তুই চাকরি বাকরি করিস না, করতিস না তখন। তোর যখন বিয়ে হয়েছে তোর মা কি বলেছিল? তোর ভেড়াটা তো তখন থেকেই চাকরি করে, যে হ্যাঁ রে তুই এখন বাচ্চা টাচ্চা নিস না, আগে তোর বোনদের বিয়ে দিয়ে নি, তারপরে তুই বাচ্চা নিস। কেন? তোর ওই ভেড়া তাহলে সাহায্য করবে। তুই এমনিতেও বলেছিস তোরা একটা ঘরে থাকতিস, খাটের নিচের উপরে শুতিস, সেইগুলো গল্পগুলো করেছিস। তুই বলেছিস তোর 6 বছর পর তোর বাচ্চা হয়েছে, তার মানে তাই না রে, তোর ওই ভেড়ার পয়সায় তোর বোনদের বিয়ে টিয়ে দিয়েছে, তাই তো? তারপরে তুই বাচ্চা নিয়েছিস, সেইটা তোর মা তোকে শিখিয়েছিল বলে তুই আমাকে বলছিস, তাই না রে গামলামুখী নাপিত ছেঁড়াচটি? তার জন্য তুই তোর মনে হলো যে আমি আমার মেয়েকে তাই শেখাচ্ছি? আরে গাধি, তাও তো ভালো রে, তুই তো কোনো চাকরিই করতিস না। এই তো কদিন হয়েছে তুই বলছিস কত বছর হয়েছে তোর বড়ই ছাট কাটনেওয়ালা দোকান খুলে দিয়েছে। আর আমার মেয়ে তো ভদ্রভাবে একটা ভালো চাকরি করছে, আমরা সেই যোগ্যতা ওকে তৈরি করেছি, ওকে মানে সেই জায়গায় পৌঁছে দিয়েছি যে একটা ভালো চাকরি করুক। তুই তো তাও কিছু করতিস না, তুই ভেড়ার টাকায় এত কিছু করেছিস, তোর বোনদের বিয়ে দিয়েছিস। আমরা জামাইয়ের পয়সা কিন্তু নিই না, জানিস তো। আমরা তো গর্ব করি আমার মেয়েকে নিয়ে। তুই গর্ব কী করবি, কী গর্ব করবি তুই? তোর মা ওইটাই শিখিয়ে দিয়েছিল বলে তোকে, তো এই জন্য আমাকে বলছিস, বুঝেছিস তো? তা তোর বাড়ির শিক্ষা যেরকম তুই সেইটাই বলতে এসছিস। আমরা এইসব বলি না, কোনো বাড়ির মারাই বলে না। তোর মা তোকে বলেছে, তুই সেইগুলো আবার ঢালছিস, তোর শিক্ষা এরকম। আর কি বলছিস, আমি রাস্তায় ফ্রক পরে নাচছি, আমি কচি, 18 কি মানে 15-18 বছরের কচি। হ্যাঁ রে, আমি তোর থেকে তো কচি, তোর মতন আমার এখনও বুড়ি, আমি বুড়ি বয়স হইনি, বুঝেছিস তো? তুই নিজেও জানিস তোর থেকে আমি অনেকটা ছোট, বুঝেছিস তো? তোর থেকে আমি অনেকটাই ছোট, তুই ভালো মতনই জানিস। তুই যে 50 বলিস না, এখন তোর 50 বছর না, তোর 55 বছর বয়স। মিথ্যে কথা বলিস, বয়সও ঢাকিস, বুঝেছিস? আর কি বলছিস, আমি যা ফ্রকের তলায় কেন লেগিংস পরেছি? ও হো, ঠিক জায়গাটা ধরে নিয়েছিস না? কারোর কিন্তু ওইদিকে যায়নি, তোর চোখটা গেছে। শোন, আমি ফ্রকের তলায় লেগিংস পরেছি কেন সেটা আমার সম্পূর্ণ আমার ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর তোর কেন চোখটা গেছে বলছো? ফ্রকের তলায় লেগিংস পরেছি, তোর চোখটা গেছে।
তোর কিন্তু ভালো চিন্তা এলো না যে শীতের সময় হতেই পারে ফ্রকের তলায় লেগিংসটা পরতেই পারে, সেই ভেবে আমি পরেছি, শীত হোক যাই হোক। আর তুই তো ফ্রক কি আর তোর স্কার্ট কি, তুই তো নিচটা খালি রাখিস। কেন বলতো? তুই যে পার্লারে যে কাজ করিস, তোর ফ্রকের নিচটা খালি রাখতে হবে। লেগিংস পরলে তো দেরি হয়ে যাবে ওই কাজে, না? ফ্রকটা খালি থাকলে তোর কাজের সুবিধা হবে। এই জন্যে তুই তোর কোনো কিছুতেই লেগিংস পরিস না, খালি রাখিস। পার্লারের কাজটা তো তাড়াহুড়ো করে ঠিক মতন করতে হয় না, বুঝেছিস? তোর কাজের সাথে আমার তুলনা করবি না। আমি লেগিংসটা পরেছি আমার ব্যাপার, বুঝেছিস তো? তোকে তো খালি রাখতে হয়। আর তুই এমনিতেই 4 ফুটিয়া, তুই ফ্রক পর যাই পর, ফ্রক রাস্তায় ঝুলবে, বুঝেছিস তো? আমি ওই ফ্রকটা পরেছি তাও কতটা পা দেখা যাচ্ছে, বুঝেছিস? আমি অনেকটা লম্বা, নিজের চোখেও দেখেছিস। গেল। তুই বলছিস আমার বর ঘরে বসে সাদা একগাল পাকা দাড়ি নিয়ে বিড়ালদের নিয়ে খেলা করছে, আমার বরের কোনো কাজকর্ম নেই, টিয়া পাখি এনে। তাহলে হ্যাঁ রে, তোর ভাতার বা তোর বাবা কি আমাদের সংসারটা চালাচ্ছে? তোর ভাতারের পয়সা খাচ্ছি, তোর ওই ভেড়ার পয়সা খাচ্ছি, না তোর বাবার পয়সা খাচ্ছি? তুই আগে বল, তোর এত কিসের কৈফত, এত কিসের জ্বালা? কিরে চরিত্রহীন মেয়ে ছেলে, হ্যাঁ? আর তোর ভেড়া সকাল 9টায় যায়, রাত 9টায় ঢোকে, তাই তো? তুই আগে দেখ, তুই তো বুড়ি হয়ে গেছিস, 55 বছর বয়স তোর, তুই তো বুড়ি হয়ে গেছিস। তোর ভেড়া সকাল 9টায় যায়, রাত 9টায় ঢোকে। আর তুই বলেছিস তোর বরের অফিস একটুখানি হেঁটে গেলে তোর বরের অফিস, তাহলে ব্যাংকের কেশিয়ারে মানে টাকা গুনে, কোনো ম্যানেজারও না, তা 5টার মধ্যে ব্যাংকের ছুটি হয়ে যায়। তা বাকি সময়টা দেখ গিয়ে তোর কোন সতীনের কাছে গিয়ে থাকে। তুই তো বুড়ি হয়ে গেছিস, বুঝেছিস? তা তোকে আর তোর মানে বরকে তোরকে সময় দিতে লাগে না, তোকে আর সময় দিচ্ছে না। তা তোর বর ওই 5টার থেকে আর 4 ঘন্টা কোন সতীনের কাছে গিয়ে কাটাচ্ছে সেইটা দেখ। আর আমার বর যেটুকুনি সময় পায় ছুটির সময়, ওইটা ছুটির দিনই আমি ভিডিওটা করেছিলাম, ছুটি হোক আর ছুটির বাইরে হোক আমাদেরকে সময় দেয়। আমার ঘরে ওই যে পশুগুলোকে রেখেছি, পশুদের দেয়, আমার দেয়, আমার সন্তানদের সময় দেয়, আমাদের কাছে সময় কাটায়। তোর বর বাকি সময়টা দেখ গিয়ে বাইরে কোথায় কোন সতীনের কাছে গিয়ে কাটাচ্ছে, একটু খোঁজ নিস। আর ওই পাকা দাড়ি চুলদাড়ি না বয়স লাগে না, তোর ভেড়ার থেকে আমার বড় অনেক ছোট, আমরা দুজনে তোদের ওই দুই, তোর ভেড়ার আর তোর থেকে আমরা দুজনেই ছোট, বুঝেছিস তো? আর তুই কি বলছিস, মামুনি দিয়ে আমার সতীন হয়, তাই তো? দেখেছিস, আমি কিন্তু একটা কথা একটাও ভুল বলিনি। বন্ধুরা, তোমাদেরকে বলছি, এই মহিলাটাকে নিয়ে আমি কোনো Controversy করি না, এই মহিলাটার যা চরিত্র সেইটাই আমি বলতে আসি। এই মহিলাটা আমাকে একটা বড় দিদির সাথে আমার বরকে বলছে আমার নাকি সে আমার সতীন, আমার বরকে ওনার কাছে শুইয়ে দিল, শুইয়ে মানে সতীন বানিয়ে দিল।
শোন চরিত্রহীন মেয়ে, তোর পক্ষেই এইটাই সম্ভব, কারণ তুই নিজের বোনের বরের সঙ্গে রিলেশন রেখেছিস আগের থেকেই। বোনকে মানে রিলেশন রাখা মানে বোনকেও তো সতীন বানিয়ে নিলি, মেজ বোনকে। তাহলে এই জন্যই তোর মুখেই এইটাই এসছে। আবার বলছিস কি পায়ে হাত দিয়ে নমস্কার করে, পায়ে হাত দিয়ে নমস্কার করলে করে, তা সেই পায়ে হাত দেওয়াটাই ফটোটা তুলে দেখা না, ভিডিও করে দেখা না, পায়ে হাত দিয়ে নমস্কার করে। বন্ধুরা, ওর মুখে এইগুলোই আসবে যা তো এইরকম বলে, বুঝেছো বন্ধুরা? এই নোংরা মেয়ে ছেলে, এই জন্য একে বললাম এ হচ্ছে রাস্তার একটা হাওয়াই ছেঁড়া হাওয়াই চটি, এইদিক মানে এই লাত মারে ওইদিকে যায়, ও লাত মারে ওইদিকে যায়, এই হচ্ছে ছেঁড়া হাওয়াই চটি, লাতখোর মেয়ে ছেলে। তা শোন গামলামুখী নাপিত, তোকে বলছি, তুই বলছিস কত কি ডাক্তারবাবু ফাবু সব বললি, ওইসব বাদ দে। তুই ওই খাজা এসকেকে আমার ফোন নাম্বার দিয়েছিলিস, খাজা এসকে আমাকে ফোন করেছিল। আর খাজা এসকেকে তুই দেখ কীরকম কন্ট্রোল করিস, 26-27 বছর ছেলেদের সবসময় তোর দরকার, বুঝেছিস? তার একজনও ছিল, সে চলে গেছে। তোর সবসময় ইয়ং ছেলেদের মানে দরকার, 26 থেকে 27 বছরের, তাই তো? না হলে তুই খাজা এসকেকে বলতে পারিস তোর কত অধিকার, সে একটা ভিউয়ার, সে কোথায় যাবে না যাবে তার মর্জি। তুই খাজা এসকেকে বলেছিস তুই সঞ্চিতার লাইভে যাবি না, সঞ্চিতার ভিডিওতে কমেন্ট করবি না, কিছু দেখবি না, তোর কিসের অধিকার রে খাজা এসকের কাছে? খাজা এসকের উপরে কিসের অধিকার? 27 বছরের ছেলেটা, তা তোর অভ্যেস আছে 26-27 বছরের ছেলেদেরকে নাগর বানানো। আমার ওইসব নেই রে, আমি সন্তান ভাবি। যার জন্যে তোর এত অভির ওপরে রাগ, কিসের জন্যে রে অভির ওপরে এত রাগ? অভিকে কি কি কোনো অফার দিয়েছিলিস? অভি সেই অফার লাদ মেরেছে? হ্যাঁ, অভি তো একটা বাচ্চা ছেলে, তোর বড় ছেলের থেকেও ছোটো, তো বুড়ির মুখে লাদ মেরেছে, তুই তো একটা বুড়ি। হ্যাঁ, তার জন্য অভিকে মরতে বলেছিস? কচু গাছে গিয়ে এই মরবি, গলায় দড়ি দিবি, হে দিবি। তোর না এমন দিন আসে তুই কলা গাছে গিয়ে গলায় দড়ি দিয়ে মরিস, বুঝেছিস? সেই দিনও আসবে। লোকের মৃত্যু কামনা করছিস তো, তোর না কিছু না এরকম হয়, বুঝেছিস? কথায় কথায় রাজশ্রীর কি শিক্ষা, মীনাক্ষীর কি শিক্ষা, ওদের বাবা মারা কি শিক্ষা দিয়েছে? ওদের বাবা মা ভালো শিক্ষা দিয়েছিল বলে রাজশ্রী এই বয়সে বিদেশে গিয়ে একটা ভালো জব করছে, মানে সায়েন্টিস্ট, সে একটা ভালো জায়গায় আছে। আর মীনাক্ষীও তাই এই বয়সে একটা ভালো পোস্টে আছে, তার বাবা মার শিক্ষাতে এতটা দূর গেছে ওরা, বুঝেছিস? তোর বাবা মার কোনো শিক্ষা আছে নাকি রে? তোদের, তুই তোর পাড়ার লোকের কথা বলবি না, তোদের তো চার বোন, চার বোনের মধ্যে কে চাকরি করিস?
কেউ কলেজের গণ্ডিও ডিঙাসনি, তুই নিজেই বলেছিস সবাইকে মাধ্যমিক না মাধ্যমিক এরম বিয়ে পাস করেছে, এই পাস করেছে বিয়ে দিয়ে দিয়েছে, উচ্চ মাধ্যমিক অবধি যাসনি। তাহলে তোরা কোনো চার বোনের মধ্যে এরকম কেউ চাকরি করে? তুই তো বাদই দে, তুই তো ছাট কাটছিস সেটাও বাদ দিয়ে এখন লোকের গোষ্ঠী উদ্ধার করতে বসছিস, সবার হাঁড়ির খবর নিয়ে টেনে টেনে বের করছিস, কন্টেন্ট করে পয়সা রোজগার করতে এসছিস। তা বাকি তোর তিন বোনে কেউ চাকরি করে রাজশ্রীর মতন, মীনাক্ষীর মতন? হ্যাঁ, ওদের বাবা মার শিক্ষা ওরা সেটাই পরিচয় দিয়ে দিচ্ছে, ওদের শিক্ষাতে ওরা বড় হয়েছে, ভালো জায়গায় চাকরি করছে। তোদের শিক্ষাটা কি? তোকে দেখলেই বোঝা যায়, এক হাঁড়ি ভাতের মধ্যে না একটা ভাত টিপলে বোঝা যায় পুরো ভাতটা হয়ে গেছে, সেটা তোর চরিত্র দেখলে বোঝা যাবে পিছনের চরিত্র কীরকম। না হলে তোর ভেড়াটাকে ফোন করে বলে ভেড়ার বাড়িতে কে এসছে না এসছে, তারা বলার কে, কোন অধিকার দিয়েছে? মানে তোরা সেই ধরনের, তোরাও সবকটা এক, তোদের বাড়িতে কারো শিক্ষা ভালো নেই, বুঝেছিস তো? এই জন্য লোকের শিক্ষা তুলতে আসবি না। হ্যাঁ, তা শোন, নাপিত চরিত্রহীন বোনের বরের সঙ্গে আছিস, এই জন্য বিকাশ করম বলতে পেরেছিস, এই জন্য আমার জামাইয়ের কাছে শোয়াতে পেরেছিস। আমার সন্তান, জামাই মানে সন্তান, তুই তো সবার কাছে শুয়ে বেড়াস, এই জন্য সবাইকে সবার কাছে শোয়াস। না তুই ছেলে মানিস না না কিছু মানিস। 26-27 বছরের ছেলের তোর খুব দরকার। এই যে খাজা এসকেকে ধরে রেখেছিস, অধিকার দিয়ে বলেছিস সঞ্চিতার ওখানে যাবি না, ও আমাকে বলেছে, বুঝেছিস তো? তোর নামে অনেক কথাই বলেছে, আমি এইটুখানি শুধু বললাম। তোর বাড়িতে কোনো শিক্ষা নেই, আবার বাড়ির পরেরকে বলতে আসিস শিক্ষা কীরকম। শোন নাপিত, তোকে বলে কোনো লাভ নেই, তাও আমি বলবো, বলে লাভ নেই তাও বলবো, তুই হচ্ছে লাতখোর মেয়ে ছেলে, হাওয়া রাস্তার ছেঁড়া হাওয়াই চটি, বুঝেছিস? তা আমি এখানে রাখছি, তুই আবার বক বক করতে আসবি, আবার বলতে আসবো আমি, আবার তোকে জুতো মারতে আসবো, বুঝেছিস তো? তুই জুতো খাওয়ার মেয়ে ছেলে, তুই সবার কাছে জুতো খাচ্ছিস, তাও তোর শিক্ষা নেই, বুঝেছিস? মীনাক্ষী যে ভিডিওটা করেছে তোকে উদাহরণটা দিয়েছিল, আর তোরা কী করলে আবার সেই তার মরা বাপকে নিয়ে টেনে আনলি। বারাসাতের পাগলিটার এমনিতে তো মাথা গেছে, আর তুই তো চরিত্রহীন, তোরও গেছে। তা দুজনে মিলে এরম এরম কর আর সবার জুতোর বাড়ি খা, বুঝেছিস ছোট লোক? তো আমি এখানে রাখছি বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।